আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আজ আপনাদের সামনে এমন একটি দোয়ার ফজিলত আলোচনা করব, যেটা আমরা যদি মারা যাই, আমাদের বাবা মা পাড়ায় কবরে শুয়ে আছে, তাদের পরকালের জন্য অনেক উপকারে আসবে। তো আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা ভালো থাকলে আমরাও সবাই ভালো, আলহামদুলিল্লাহ। আমরা আহাদ নামার ফজিলত এবং সূরাটা সম্বন্ধে আলোচনা করব। আহাদনামা, আমাদের মা বাবা আমাদেরকে এত কষ্ট করে লালিত পালিত, লালন পালন করে বড় করেছেন, কিন্তু আমরা যে তাদের প্রতি যে কর্তব্য, সেটা হয়তো পুরোভাবে পালন করতে পারিনি। তাই এটা পুরোভাবে পালন করার জন্য এই আহাদনামার ফজিলত, আহাদনামার ফজিলত এবং দোয়া সম্বন্ধে আপনাদের জানা দরকার। বাবা মা কারো থাকে না, আমাদেরও নেই, আমরাও এতিম। তারা সবাই আমাদের ছেড়ে চলে গিয়েছেন আল্লাহর দরবারে, আল্লাহর কাছে। তারা কবরে শুয়ে শুয়ে দেখছেন আমরা তাদের জন্য কি করি। তাদের তো এখন করার কিছু নাই, যা করেছে, পুণ্য যা করেছে তা নিয়ে তারা চলে গিয়েছে। ধন সম্পত্তি সব রেখে গিয়েছেন আমাদের জন্য। আমরা তাদের ধন সম্পত্তি নিয়ে কি করছি, তাদের জন্য কি করছি, দেশের জন্য কি করছি, দশের জন্য কি করছি, সেটা তারা কবর থেকে দেখছেন। কাজেই যারা মারা গিয়েছেন, কবরে শুয়ে আছেন, তাদের প্রতি আমাদের অনেক দায়িত্ব এবং কর্তব্য আছে। তাদের আর কেউ নাই, কবরে একা চলে গিয়েছে, লক্ষ কোটি টাকার সম্পত্তি ফেলে রেখে তারা চলে গিয়েছে। এই সম্পত্তি আমাদের জন্য রেখে গিয়েছেন।
তাই আমাদের তো তাদের জন্য কিছু করা দরকার, পরকালের জন্য তাদের। তাহলে শুনুন আহাদ নামার ফজিলত। এক, হাদিস শরীফে বর্ণিত আছে যে কেউ যদি সমস্ত জীবনে আহাদনামা পাঠ করে তবে অবশ্যই আল্লাহর রহমতে সে ইমানের সাথে ইন্তেকাল করবে ও বেহেশতবাসী হবে। যারা পড়বে রেগুলার, আমিও রেগুলার পড়ার চেষ্টা করি। দুই, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে মানুষের শরীরে 3000 রোগ রয়েছে, তার মধ্যে 1000-এর ঔষধ চিকিৎসকগণ জানেন এবং তারা তাদেরই চিকিৎসা করে থাকেন, আর বাকি 2000-এর ঔষধ কেউ জানে না। যে ব্যক্তি এই আহাদনামা পড়বে ও নিজের সাথে রাখবে, আল্লাহ তাকে ওই 3000 রোগ থেকে মুক্ত রাখবেন। এবং চীনা বর্তনে লিখিয়া পানি দ্বারা ভিজাইয়া খাইলে স্মৃতিশক্তি বৃদ্ধি করে এই সূরা। আহাদনামা হল আমাদের পৃথিবীতে আল্লাহ তাআলা 3000 রোগ দিয়েছেন, এর মধ্যে 1000 রোগের চিকিৎসা আমাদের ডাক্তাররা করতে পারে, বাকি 2000-এর চিকিৎসা কেউ এখনও করতে পারে না। এই আহাদনামা সূরা রেগুলার পাঠ করলে আপনার সেই রোগ নিরাময় হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই নিরাময় হবে। তাই সূরাটি শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গাইবি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আহাদু ইলাইকা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া বিআন্নী আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা ফালা তাকিলনি ইলা নাফসি ফাইন্নাকা ইন তাকিলনি ইলা নাফসি তুকাররিবনি ইলা শাররি ওয়া তুবাইদনি মিনাল খাইরি ওয়া ইন্নী লা তাকিলু ইল্লা বিরহমাতিকা ফাজাল্লি ইনদাকা হাদান তুআফি ইলা ইয়াউমিল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা এই সূরাটি শুনলাম, এখন আমি চেষ্টা করব এর অর্থটা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আসমান জমিনের সৃষ্টিকারী, দেখা না দেখা সব বিষয়ে মহাজ্ঞানী এবং দাতা ও দয়ালু, হে আল্লাহ, আমি ইহজগতে তোমার সাথে অঙ্গীকার করিতেছি যে সত্যি সত্যি আমি সাক্ষ্য দিতেছি যে একমাত্র তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। তোমার কোনো শরিক নেই এবং সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বান্দা এবং তোমার রাসূল। অতএব তুমি আমাকে আমার নফসের উপর সোপর্দ করো না। যদি আমাকে আমার নফসের উপর সোপর্দ করো, তবে সে নেকি এবং ভালাই আমাকে দূরে সরিয়ে রেখে খারাপ কাজের দিকে টেনে নিবে। বরং নিশ্চয় আমি তোমার রহমত ছাড়া আর কারো উপর ভরসা করি না। এ তোমার দিক থেকে আমাকে এরূপ ওয়াদা দাও যা তুমি কিয়ামতের দিন পূর্ণ করবে। নিশ্চয় তুমি ওয়াদা ভঙ্গকারী নও। এবং দরুদ ও সালাম সৃষ্টির সেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং আহাল ও সাহাবাগণ সবার প্রতি নাজিল করো। তোমার রহমত ও দয়ায় তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু ও দাতা। দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ যে সূরার ফজিলত শুনলেন, এটাকে আপনারা খামখেয়ালি করবেন না। সব রোগের চিকিৎসা আল্লাহ দিয়েছে, কোনোটা ডাক্তারের মাধ্যমে, কোনোটা অলৌকিক মাধ্যমে। 2000 রোগের চিকিৎসা এই সূরার মাধ্যমে আপনারা পেতে পারেন। 1000 রোগের চিকিৎসা ডাক্তার করেন। আমাদের সব কিছুই তো আল্লাহর উপর নির্ভর, আমরা আল্লাহ নির্ভর করি আমরা।
আমরা নিজেরা সুস্থ থাকি এবং সুস্থ থেকে আমরা যেন আমাদের পরকালের জন্য কিছু করতে পারি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, মানব সেবা করি, দেশ সেবা করি এবং তার পাশাপাশি আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করি যেন তারা তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং তাদের জীবনের সকল পাপ মুক্ত করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেখ কিয়ামত পর্যন্ত। এই কামনা করি। এবং আসুন আমরা এই দেশটাকে ভালোবাসি। দেশকে ভালোবাসা এটাও একটা পুণ্যের ব্যাপার। আমাদের এই দেশকে সংস্কার মুক্ত করে সুন্দর করে দেশের গণতান্ত্রিক অধিকার যাতে আমাদের এই সরকার আমাদের ফিরিয়ে দেয়, সেই আশাই ব্যক্ত করি। সকল সংস্কার সম্পন্ন করে যারা নিরীহ জনতার উপরে অত্যাচার করেছিল তাদের বিচার সাধন করে যাতে নির্বাচন দিয়ে আমাদেরকে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।